আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? আমরা আসলে অনেকদিন ধরে ভিডিও করতে পারতাছি না, একটু ব্যস্ততার কারণে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
পূজায় প্রচুর কাস্টমার হচ্ছে, তো এই জন্য একটু ভিডিও দিতে আমাদের লেট হচ্ছে।
হ্যালো,
তো এইবার
ইস্টার্ন মল্লিকা থেকে বলছেন? হ্যাঁ হ্যাঁ, মাল পেয়েছি ভাই, থ্রি পিস পাঠাইছি।
আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি জমজম থ্রি পিস। আর এই জমজম থ্রি পিসের আমরা একটা ধামাকা অফার দেবো। দেখেন বিশাল বড় জমজম থ্রি পিস এবং ওড়নাগুলা কিন্তু অনেক বড় সড়ো। একটা ওড়না আমি দেখাই দেই। আর এটার আমরা একটা বিশাল একটা অফার দেব যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে জমজম থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আটশো পঞ্চাশ টাকায় জমজমের থ্রি পিস চ্যালেঞ্জ করা প্রাইসে একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। তো এটার অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকুন। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর। আর অন্য অন্য তো সবগুলো দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমাদের সঙ্গেই থাকুন এবং শুধু জামার কাপড়গুলো আপনারা দেখুন, স্ক্রিনশট দিবেন, আমরা ওগুলো পাঠাই দিব। দেখেন কত সুন্দর ড্রেস, জাস্ট ওয়াও। এগুলা প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যেই জমজম থ্রি পিস অন্য জায়গায় কিনতে গেলে বারোশো তেরোশো টাকা নিচে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে পাবেন আটশো পঞ্চাশ টাকায় এত দারুণ একটা জমজম থ্রি পিস।
কি উড়াইছেন? উড়াইতে না না
আটশো পঞ্চাশ টাকায়
আধা বাজে কাম করে
মাথা নষ্ট করার মতো ড্রেস, মাথা নষ্ট করার মতো ড্রেস। জমজমের ড্রেসগুলো একেবারে মাথা নষ্ট করার মতো ড্রেসগুলা মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন একেবারে মনটা ভরে যাবে, এত সুন্দর ড্রেস যে মনটা ভরে যাবে। আর এগুলা সিরিয়াল লাগায় মানুষে কিনে, পরে আরাম, দেখতে সুন্দর। আটশো পঞ্চাশ টাকা। দেখেন কি যে সুন্দর কালারগুলা, আর বিশাল বড়, সবাই ব্যবহার করতে পারবে এই ড্রেসগুলা, খুবই সুন্দর। দেখাইছিলাম, খুবই সুন্দর। দেখেন এই একটা কালার, প্রচুর কালেকশন চলে আসছে।
এটি কই থাকে?
শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউনিক।
ঠিক আছে,
দেখেন এই একটা কালার,
যা যা যা, আমি কি করতেছি, যা।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট করার মতো ডিজাইন। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে জমজম থ্রি পিস একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি এত কম দামে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আবার বলা যেমনি কবি অমনি শুনবি। ভরত ভাই, আর একশো টাকা দিয়ে দেন তো ক্যাশের থেকে।
আর ওন্না টন্না তো একটা দেখাই দিলাম বিশাল বড়, তারপর আপনারা যখন নিবেন তখন আমরা ওন্না টপ সব দেখাই দিব।
কি হয়েছে?
দেখেন খুব একটা ড্রেস,
যেমনি কইছে অমনি শুনবি।
হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা অফার।
একশো তো ভাঙিয়ে নেই রে, পাঁচশো ভাঙিয়ে আনতে পারবি?
এক ধামাকা একটা অফারে আপনারা পেয়ে যাবেন আমাদের শপে।
নাহলে ভাঙিয়ে এনে দিয়ে
দেখেন একেবারে ধামাকা একটা অফারে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। কি যে সুন্দর ব্ল্যাক কালার এই ড্রেসটা, পরলে একেবারে পরীর মতো লাগবে। কি যে সুন্দর ব্ল্যাক কালার এই ড্রেসগুলা পরলে পরীর মতো লাগবে। এটা দেখেন গ্রিন কালার, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা আটশো পঞ্চাশ টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। স্থান পরিবর্তন হলে বারোশো তেরোশো টাকার নিচে এই জমজম থ্রি পিস কিন্তু কোথাও আপনারা পাবেন না। একবারে আনকমন এই ড্রেসগুলা, সবসময় রাফ ইউজ করার জন্য খুবই ভালো, পরে আরাম। আটশো পঞ্চাশ টাকা।
আমার নাই
দেখেন ফাটাফাটি ডিজাইন, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের শপে।
বাঙাই না দে
তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন চলে আসুন, আটশো পঞ্চাশ, ফাটাফাটি কালার, একেবারে মাথা নষ্ট করার মতো ডিজাইন, আটশো পঞ্চাশ টাকায় জাস্ট ওয়াও একটা থ্রি পিস। আটশো পঞ্চাশ টাকায় জাস্ট ওয়াও থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছে। তো যারা নেবেন তারা কিন্তু ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলায়। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, কত সুন্দর ইউনিক ডিজাইনগুলো আমাদের কাছে আসলে পাবেন আটশো পঞ্চাশ টাকা। একেবারে মাথা নষ্ট করার মতো ড্রেসটা দেখেন, আটশো পঞ্চাশ টাকা, জাস্ট ওয়াও, পরলে ফুইটা থাকবো আল্লাহর রহমতে, এত সুন্দর ড্রেসগুলা। শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আটশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা কালার সুন্দর। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন জমজমের এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। অরিজিনাল জমজম, একবারে আপনার কাপড়ের গায়ে পর্যন্ত খোদাই করে লেখা আছে যে জমজম থ্রি পিস। দেখেন কি যে সুন্দর ড্রেসগুলা, বিশাল বড়, প্রত্যেকটা সুন্দর। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান। দেখাবো। আর বিবেকের থ্রি পিসের আমরা একটা ধামাকা অফার দিব, সেটা হলো বারোশো পঞ্চাশ টাকায় বিবেকের থ্রি পিস। দেখেন খুবই সুন্দর এই ড্রেসগুলা বারোশো পঞ্চাশ টাকা করে পড়বে, একবারে আনকমন এবং একবারে সফট এই শাড়িগুলা। যারা এই ড্রেসগুলা যারা নিতে চান আমাদের শপ থেকে নিতে পারেন। এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা সুন্দর এই ড্রেসটা, হাতায়ও আপনার ডিজাইন করা আছে। তো দারুণ এই ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার হবে। আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বড় বিশাল। বিবেকের ড্রেস তো পরে আরামে, সেটা আপনারা জানেনই, একেবারে চিকন সুতা, পরে খুব আরাম পাবেন। তো এই ড্রেসটার দাম পড়বে একেবারে রিজনেবল দাম বারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন বারোশো পঞ্চাশ টাকায় বিবেকের এই ড্রেসগুলো। তবে আপনারা যখন অর্ডার করবেন তখন অবশ্যই বলে দিবেন যে ভাই বিবেকের ড্রেসগুলো নিব,
এটা এটা কালার ছিল, পিঁয়াজ কালার টালার ছিল।
বলে দিবেন, কারণ প্রিন্ট তো অনেক সময় ডিজাইন বোঝা যায় না। দেখেন এই যে সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটার ওড়না সালোয়ার সুন্দর হবে। জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা বিবেকের, এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, প্রিন্ট সাথে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। কাজগুলো ধরে দেখাই দিও। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন বারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের শপে।
নিচের মধ্যে দেখবেন,
সিকোয়েন্সের কাজ করা আছে, দারুণ এই ডিজাইনটা বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
সেটা দেখেন তো জিমিচু।
তো এই একটা ড্রেস দেখেন, এই ড্রেসটাও অনেক সুন্দর একটা ড্রেস,
এটার মধ্যে রেঞ্জ আসবে যে এটা, সেইটা দেখেন জিমিচু,
এটার দামও পড়বে বারোশো পঞ্চাশ টাকা, একেবারে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, বারোশো পঞ্চাশ।
কালার আছে,
এটা হলো
আরো কালার আছে,
দেখেন কি যে সুন্দর ডিজাইনগুলা, মন ভরে যাবে। বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর ড্রেস যে আসলে অবাক করা। এগুলা স্থান পরিবর্তন হলে অন্য জায়গায় আপনার আঠারোশো, দুই হাজার, পঁচিশশো এরকম অনেকে দামাদামি করে সেল করে, কিন্তু আমাদের কাছে কোনো দামাদামি নাই, ফিক্সড প্রাইস বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এত সুন্দর এই ড্রেসগুলা। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, কোয়ালিটি ফুল বিবেকের এই ড্রেসগুলো দেখেন কত সুন্দর,
ব্ল্যাক,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু এটার আনকমন। বারোশো পঞ্চাশ। আর ওড়না সালোয়ারগুলা কিন্তু অনেক সুন্দর, এগুলার ওড়নাগুলা ফাটাফাটি, যখন আপনারা অর্ডার করবেন তখন আমি দেখাই দেব।
একটু কম আছে,
প্রত্যেকটা কালেকশন ফাটাফাটি।
প্রাইস দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার।
দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেস বিবেকের যেগুলা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। আর খুবই আনকমন ডিজাইনগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
কাজের কাজ কারো কত ডিজাইন,
অনলি বারোশো পঞ্চাশ টাকা। দেখেন
কাপড়ে একই ডিজাইন কারো কাজ আলাদা।
খুবই সুন্দর একটা ডিজাইন, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এই একটা ড্রেস দেখেন, আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো আমরা অনেক সেল করতেছি। যারা একবার নিতেছে তারা কিন্তু আবার দ্বিতীয়বার নেয়। অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। অনলি বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ড্রেসগুলা যে বলার বাইরে।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি আপু, বিয়ে বাজার থেকে বলছিলাম, দুটো শাড়ি অর্ডার ছিল।
এই একটা ড্রেস দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। জাস্ট ওয়াও, এত সুন্দর ড্রেস। তো শেষ ফিনিশিং আমি আরেকটা ওড়না দেখাই দেই, যে ড্রেসগুলার ওড়নাগুলো এত সুন্দর যে বলার বাইরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যোগ করে পাঠিয়ে দিলাম। টোটাল সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নিন। ওকে, আসসালামু আলাইকুম।
দেখেন
আচ্ছা ঠিক আছে।
সতেরোশো এই আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ওড়না, এত সুন্দর ড্রেসগুলা যে অবাক করা প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। তো তারপরে আমরা দুই হাজার টাকায় একটা ড্রেস আপনাদের জন্য এনেছি, এটাও অনেক সুন্দর। এটা হলো আপনার মাশহাল, মাশহাল খুব সুন্দর একটা ব্র্যান্ডের এই ড্রেসগুলো আমাদের সাথে দেখবেন এবং আমাদের সঙ্গেই থাকুন। তো এবার আপনাদের আমরা মাশাল দেখাবো। এটা একেবারে hundred percent pure original Pakistani, দারুণ একটা ডিজাইন। এখানে বিভিন্ন ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকুন এবং ফুল ভিডিওটা আপনারা দেখুন যে এক একটা ডিজাইন এক এক রকমের। এটা অফার পর চলবে হলো মাত্র আঠারোশো টাকা। সুন্দর এই ড্রেসগুলা মাত্র আঠারোশো টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। মাশাল খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। অনেকগুলা কালেকশন চলে আসে, তো সবগুলা তো দেখানো সম্ভব না, যেগুলা মানে দেখানো যাচ্ছে আমরা দেখাই দিচ্ছি, কারণ ভিডিওটা না হলে অনেক লং হয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখেন আমি খুলে দেখাবো, তো সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর। কি যে সুন্দর একটা ডিজাইন বলার বাইরে, যে পরবে একেবারে ফুটে থাকবে। যেটা সালোয়ার আর ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। দেখেন প্রাইস পড়বে দুই হাজার টাকা। যারা নেবেন, সরি প্রাইস পড়বে আগে দুই হাজার ছিল, এখন আঠারোশো টাকা করে দিচ্ছি। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। Hundred percent pure. আর এগুলো পরলে গরম কি জিনিস আপনারা বুঝতে পারবেন না যে গরমটা কি জিনিস। দেখেন কত সুন্দর। এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়না। প্রাইস পড়বে আঠারোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা। এই যে এটা সালোয়ার হবে, এটা ওড়না হবে। প্রাইস পড়বে আঠারোশো।
মানে কি যে সুন্দর এই ডিজাইনগুলা বলার বাইরে। যারা একবার নিছে তারা আবার দ্বিতীয়বার নিছে। দেখেন অসম্ভব সুন্দর। এটা ওড়না হবে, এটা সালোয়ার হবে। আর আমাদের কাছে ইনশাল্লাহ থ্রি পিস যারা একবার নেয় তারা কিন্তু দ্বিতীয়বার আসে। আর কোয়ালিটিগুলা খুবই ভালো মানের, প্রচুর সেল হচ্ছে ইনশাল্লাহ। দেখেন এই যে প্রত্যেকটা ডিজাইন একেবারে আনকমন। সালোয়ার হলো এটা, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। আর ওড়নাগুলা কিন্তু অনেক সুন্দর ওড়না, এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দেখাই দিও। দারুণ এই ডিজাইনগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। দেখেন
কি বন্ধ হয় নাই?
আঠারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই ড্রেসগুলো। দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। সালোয়ার এটা, এটা হলো ওড়নাটা। দারুণ এই ডিজাইনগুলা, প্রাইস পড়বে মাত্র রিজনেবল দাম আঠারোশো টাকা। এবং ড্রেসগুলো এত সুন্দর, এত ভালো কোয়ালিটির যা আসলে না পরলে বুঝতে পারবেন না। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, ওড়না, সালোয়ার আর ওড়না খুবই সুন্দর, পরে আরাম পাবেন, আরামদায়ক হবে। আমাদের সাথে যোগাযোগ করবেন ড্রেসগুলো নেওয়ার জন্য। খুব ভালো কোয়ালিটির, বেটার কোয়ালিটির এই ড্রেসগুলো। দেখেন কত সুন্দর। এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়নাটা। এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। সালোয়ার হলো এটা, এটা হলো ওড়নাটা। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। এখানে আসলে ইনশাল্লাহ হোলসেল দামে শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।